রাধে রাধে। প্রিয় দর্শক মণ্ডলীর শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানিয়ে শুরু করছি দ্বিতীয় দিন সকালের বৃন্দাবন দর্শন। হোটেলের সামনে থেকে একটা টোটোর সঙ্গে কথা বলে নিন তিনটে জায়গা যাওয়ার জন্য: মান সরোবর, ভাণ্ডীর বন, বংশীবট। তো এগুলো একটু দূরে আছে, টোটো ভাড়া একটু বেশি নেবে, 450-500 টাকার মতো নিতে পারে। তো টোটো করে আপনারা যান মান সরোবর। এই মান সরোবরটি তৈরি হয়েছে রাধারানীর চোখের জলে। শ্রীকৃষ্ণ যখন চন্দ্রাবলীর কুঞ্জে গিয়েছিলেন, তাই অভিমান করে রাধারানী বসে কাঁদছিলেন। সেই রাধারানীর চোখের জল বইতে বইতে একটা পুকুর তৈরি হয়েছিল, সেইটির নাম মানসরোবর। এবং মানসরোবরের পাশে রাধারানীর মন্দির আছে, দর্শন করুন। এবার সেখান থেকে আসুন ভাণ্ডীর বন। ভাণ্ডীর বনে স্বয়ং ব্রহ্মা রাধাকৃষ্ণের বিয়ে দিয়েছিলেন। সেখানে একটি দৃশ্য দেখানো আছে এবং তাদের বিয়েতে নিমন্ত্রিত ছিলেন বৃন্দাবনের সখীরা এবং নারদমুনি। সেখানে রাধাকৃষ্ণের বিয়ের মণ্ডপটিও রয়েছে এবং আমরা দেখি যে অনেক মহিলা একসাথে জল তোলেন। সেই প্রাচীনকালের পাতকুয়াটি সেই মন্দিরের উঠোনে আছে। অপূর্ব দৃশ্য, খুব সুন্দর লাগবে। এবার আপনারা আসুন বংশীবটে। বংশীবটের গোড়ায় বসে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন, তাই সেই বটগাছে কান পাতলে এখনও শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজ পাওয়া যায়। তবে সবাই পান না, যারা ভাগ্যবান তারাই পান। তো দ্বিতীয় দিন সকালের বৃন্দাবন দর্শন এখানেই সমাপ্তি। এবারে আপনারা হোটেলে ফিরে এসে খেয়ে দিয়ে বিশ্রাম নিন। বিকালে আবার 3:30-র দিকে বেরোতে হবে দর্শনে। তো খাওয়া দাওয়ার ব্যাপারটা আপনাদের যেটা আমি বলেছিলাম যে গৌরীগোপাল আশ্রমের পাশে খোঁজ নেবেন, 24 ঘন্টা বিনামূল্যে কোথায় প্রসাদ বিতরণ হয়। তো সে জায়গাটি না আমি নাম সরাসরি বলতে পারবো না, তা আপনারা গৌরীগোপাল আশ্রমের পাশে খোঁজ নিলেই জানতে পারবেন। তো এখন এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।